আসসালামু আলাইকুম, গাজীপুর চৌরাস্তা ব্রাঞ্চ ওয়ালটন শোরুমের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে দেখাবো আমরা ওয়ালটন Casserole pan, এটা আপনারা কিভাবে ব্যবহার করবেন তা থাকছে আজকের ভিডিওতে। চলুন আমরা দেখি। ক্যাসেরোল প্রথমে এটার মূল্যটা বলে দিচ্ছি দুই হাজার তিনশো নব্বই টাকা। এখান থেকে আপনারা ডিসকাউন্ট পাবেন আমাদের শোরুমে আসলে। আর এটা দেখ ইয়েলো কালার, ইয়েলো কালার দেখতে অনেকই সুন্দর বা দেখতে ভালো লাগে। এটা আপনারা গ্যাস স্টোভে ব্যবহার করতে পারবেন অথবা ইলেকট্রিক ইনফ্রারেড চুলায় ব্যবহার করতে পারবেন। ভিতরে একটু খুলে দেখাচ্ছি, এই যে ভিতরেরটা আপনারা দেখেন, খুব সুন্দর এবং চমৎকার, দেখার জন্যও ভালো, রান্না করার জন্য অনেক ভালো। এটা দ্রুত হিট হয় এবং রান্নাটাও দ্রুত হয় এবং সুস্বাদু হয়। হ্যাঁ, আপনারা গ্যাসের চুলাতেও রান্না করতে পারবেন আমি বলছি, এবং ইনফ্রারেড ইলেকট্রিক চুলায় ইনফ্রারেডও আপনারা ব্যবহার করতে পারবেন। এই যে এটার হচ্ছে এটার প্যাকেট, আপনার পুরোপুরি প্যাকেটটা দেখতে পারতেছেন, এই প্যাকেটের মধ্যে এটা থাকে। এই যে এটা বারো মাসের ওয়ারেন্টি আছে, বারো মাস ওয়ারেন্টি পাবেন। সমস্যা হলে আমাদের কাছে নিয়ে আসবেন অথবা আমাদের কাস্টমার কেয়ারে নিয়ে যাবেন। আমাদের কাস্টমার কেয়ারে নিয়ে গেলে সমাধান করে দিবে সমস্যা। এই যে বারো মাস ওয়ারেন্টি আমরা দেখাইতেছি। আর এটার মডেল হচ্ছে, মডেলটাও আমরা দেখাচ্ছি, যে ওই পাশে মডেল, একটু শাকিল ঘুরাও, মডেলটা একটু দেখাও। এই যে মডেল, মডেল হচ্ছে W C W C P C ceramic twenty six, এটা টোয়েন্টি সিক্স সেন্টিমিটার, এই প্যানটা টোয়েন্টি সিক্স সেন্টিমিটার। আর আমাদের শোরুম অ্যাড্রেস বলে দিচ্ছি, আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে Panna tower, Joydebpur road, Naljani Roshan Shahrukh, Gazipur city corporation, Gazipur. আর এই যে এটা হচ্ছে নিচে, নিচের অংশটা দেখলেন আপনারা। আর হাতলগুলি অনেক ভালো, গ্লাস এটাও খুব শক্ত, হ্যাঁ, যে সহজে ফেটে যাবে না এরকম না, হ্যাঁ ভালো। আর এগুলো ধরলে হিট হবে না, সাইডগুলি হিট হবে না। দেখার এবং রান্না করার উভয় কাজেই ভালো এবং ভালো লাগতেছে। আপনারা নিতে পারেন আমাদের শোরুমে এসে, অথবা আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, মোবাইলেও আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। হুম, তাই দেরি না করে আমাদের শোরুমে চলে আসুন। আমাদের মোবাইল নাম্বার বলে দিচ্ছি zero one nine two four five eight nine one six two, এই নাম্বারে আপনারা আসতে পারবেন। এই যে পুরোটা আমরা দেখাচ্ছি। তো সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।